আর আমি তোমাদের সবাইকে মিস করি। আমি তোমাদের কথা দিয়েছিলাম মাঝে মাঝে আমার ইউটিউবে এসে হাজির হব, এখানে ওখানে কিছুটা দেখা দেব। আর আমি সব সময় চেষ্টা করি আমার দেয়া প্রতিশ্রুতিগুলো রাখার। হ্যাঁ, এটা একদম অপ্রত্যাশিত। আমার মনে হলো এখানে এসে কিছু বলা দরকার। আমি দেখলাম, পড়লাম সুজি দারুণ একটা লাইভ করেছে, যেখানে সে ব্যাখ্যা করছিল অ্যাশ মাফারা কি বলেছে। একদম দারুণ লেগেছে সুজি। এটা আমাকে অনুপ্রাণিত করেছে। এটা যেন বলছে, ক্রিস, তোমাকে ওখানে গিয়ে কিছু মানুষের সাথে কথা বলতে হবে, ওদের জানাতে হবে কি হচ্ছে, কি চলছে। দেখতেই পাচ্ছ আমার প্রায় প্রতিটা আঙুলেই ব্যান্ডেইড লাগানো আছে। আমি নিজেকে ব্যস্ত রাখছি, কাজকর্ম করছি, ব্যক্তিগত, ঘরের, যা কিছুই বলো। কিন্তু আমি এখানে আসতে চেয়েছিলাম কারণ আমি অ্যাশ যে বার্তাটা ব্যাক অফিসে রেখে গেছে সেটা নিয়ে কথা বলতে চাই। আমার কাছে এটা খুব খুব খুবই চমকপ্রদ। আমি চাই তুমি শুনো সুজি ন্যাকরাইট ঠিক এখন কি বলেছে। একই কথা আমিও পেয়েছি। কখনো কখনো তোমাকে বাগান পরিষ্কার করতে হয়, আগাছা তুলে ফেলতে হয়। আর উনি সেখানে কিছু লিখেছিলেন কারো সম্পর্কে যে চলে গেছে, তারা আর নেই, একটা লাউড স্পিকার, আমি জানি না কে, কিন্তু এটুকু জানি সেটা আমি ছিলাম না। অনেকেই ভেবেছিল, ওহো না, ক্রিস নয় তো, না, ক্রিস জনসন এখানেই থাকবে। আমি তো বলেছিলাম আমি কোথাও যাচ্ছি না। এই কোম্পানির প্রতি আমার বিশ্বাস 100%। অ্যাশ মাফারার প্রতি আমার বিশ্বাসও 100%। আর আমি বলেছিলাম আমি কাজ করছি, মাথা ব্যস্ত রাখছি, ব্যক্তিগতভাবে নিচ্ছি, কিন্তু জানো আমি এটা খুব দ্রুত পরিষ্কার করতে চাই। আমার বান্ধবী কখনোই বলেনি ONPASSIVE করো না। আমি কিছু চ্যানেলে এটা বলতে দেখছি। না না না, আমি শুধু ওর আরো কাছে যেতে চাই। ও সব সময় আমাকে সমর্থন করেছে আমি যা করছি, আর আমি এটা খুব পছন্দ করি। তাহলে চল এটা পরিষ্কার করে নেই। দ্বিতীয়ত আমি এখনো এখানে আছি, ধুর মজা, আমি কোথাও যাচ্ছি না। আর সেইন আমাকে এই সুন্দর কাউবয় হ্যাটটা দিয়েছে, যেটা আমি মনে হয় একবারই পরেছি, আর আমি এটা একটু দেখাতে চাই। কিন্তু আমি আপনাদের বলতে চাই, আমার মনে হয় ওই ব্যাক অফিস, মাফ করবেন, ও নিউজ দুরি ভাই, আমাকে একটু, আপনারা জানেন এত নতুন নতুন নাম আসছে, আমি সব জায়গায় লাফাচ্ছি। এটাই আমি আপনাদের সবাইকে বলতে চাই, এবং এটা গুরুত্বপূর্ণ। অনেক ছোট ছোট ব্যাপার চলছে যেগুলো নিয়ে আমাদের, আমার, আপনার সবার চিন্তা করার কিছু নেই।
অনেকে স্যাক নিয়ে চিন্তিত, অনেকে চিন্তা করছে কেউ ভুল বার্তা ছড়াচ্ছে। এসব বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলো আমাদের চিন্তার বিষয় না। ঠিক আছে, গত কয়েকদিনে অনেক পোস্ট পেয়েছি, আপনি কি এটা বলেছেন? আমি কিছুই বলিনি। আমি কয়েকদিন ধরে আশেপাশে ছিলাম না, কিন্তু আমি আপনাদের বলছি, আবারও বলছি, আমি এখানে আছি, আমি কোথাও যাচ্ছি না। এই কোম্পানির 100% মালিকানা 100% ক্রিস জনসন এবং আশমাফারা। কিন্তু আমি যখন ওই বার্তাটা পড়লাম, তখন নিজেকে বললাম, সময়, স্বাধীনতা, উত্তেজনা, আশা, বিশ্বাস, ভালোবাসা, শান্তি, সহানুভূতি, এই কথাগুলোই আমি পড়েছি যখন আমি ওই বার্তাটা পড়ছিলাম। যেসব জিনিস আমাদের মধ্যে থাকার কথা নয়, সেগুলো বাদ দেওয়া। আমি আশ মাফারার একটা কথা উদ্ধৃত করতে চাই, যদি তুমি আমাদের অংশ হতে না চাও, আমাদের ছেড়ে দাও। তোমার জন্য শুভকামনা, নিজের পথে চলে যাও। কিন্তু আশ মাফারা যা কিছু বলেছেন, আমি বলবো, আমার জন্য গত 5 বছর ধরে, আপনাদের কারো জন্য হয়তো 8 বছর, কারো জন্য 2 বা 3 বছর, সবসময় ইতিবাচক ছিল। তিনি সম্প্রতি আমাদের বলেছিলেন, তোমরা এখনো জানো না আমরা কোথায় যাচ্ছি। আমি, এবং অবশ্যই আমি জানি, আশ মাফারা, আমি জানি আমরা কোথায় যাচ্ছি। তুমি জানো আমি কিভাবে জানি? কারণ গত 8 বছরে তুমি যা কিছু বলেছ, আমাদের যা কিছু বলেছ, দেখিয়েছ, আমি জানি সেগুলো সত্যি। না, আমি ঠিক জানি না লোকটা কি করছে, কিন্তু সে আমাদের যা কিছু বলেছে, আরো বড় স্বপ্ন দেখো, আরো বড় স্বপ্ন দেখো। তোমরা জানো না, কিন্তু যখন জানতে পারবে তখন কেঁদে ফেলবে। এবং এটাই সেই বার্তা যা আমি সবার কাছে পৌঁছে দিতে চাই। ঠিক আছে, এই ছোটখাটো বিষয় নিয়ে চিন্তা করো না। কেউ মিথ্যা পোস্ট শেয়ার করছে, এটা নিয়ে চিন্তা করো না। আবারও বলছি, কথা বললে দেখবে সবাই আমাকে পাগল ভাবছে। যদি আশ মাফারা না বলে তাহলে বিশ্বাস করো না। তোমাদের আমাকে পাঠাতে হবে না। আমি কতদিন ধরে প্রতিদিনই এটা বলেছি জানি না, কিন্তু সে যে বার্তা রেখে গেছে সেটা আমাকে বলেছে ক্রিস, আর আমি এখানে সবার সাথেই বলছি, ক্রিস, তোমার জীবন বদলে যাবে। এখানে যারা আছো সবার জীবন বদলে যাবে। এটাই আসল কথা। এই কোম্পানির মূল কথাও এটাই ছিল সব সময়। আশ মাফারারও সবসময় মূল কথা এটাই ছিল। হ্যাঁ, ওর কথায় বোঝা যাচ্ছে ওর ঘনিষ্ঠদের সংখ্যা একটু কমে গেছে, আর আমারও তাই হয়েছে, ঠিক আছে।
আমি আমার বাগান পরিষ্কার করছি। আমি অপ্রয়োজনীয় ডালপালা ছেঁটে ফেলছি। আমি চাই না আমার জীবনে কোনো নেতিবাচক মানুষ থাকুক। আমার পরিবার, আমার বন্ধু, কাছের বন্ধুরা যারা আমার সাথে একমত নয়, আমি তাদের বলেছি, ঠিক আছে ভাই, তুমি তোমার কাজ করো, তুমি যা করতে চাও তাই করো, ঠিক আছে। অনেকে বলে আশ মাফারা আমাকে নিয়ন্ত্রণ করে বা আমি নাকি ওর পুতুল, কিন্তু সেটা সত্যি নয়। আমি ও যা করছে তাতে বিশ্বাস করি। আমি ওকে ভালোবাসি। ও যে ত্যাগ স্বীকার করেছে, এবং তোমাদের অনেকেই এখনো বুঝতে পারো না আমাদের সবার জন্য এই ব্যবসা গড়ে তুলতে ও কতটা ক্ষতি স্বীকার করেছে। ঠিক আছে, বার্তাটা পরিষ্কার, তোমার ভবিষ্যৎ পরিষ্কার। এটা তোমাকে বলছে ভালো কিছু তোমার পথে আসছে, তোমার জীবন বদলাতে, তোমার সমস্যায় সাহায্য করতে, তোমাকে সমাধান দিতে। এটাই আশ মাফারার আসল উদ্দেশ্য ছিল সবসময়। ইন্টারনেটে যা পড়ো তা বিশ্বাস করো না, ঠিক আছে? এটা হচ্ছে মানুষ ভিউ চায়, তাই ওরা কিছু নেতিবাচক জিনিস দেবে, আর সবাই জানে নেতিবাচক জিনিস ইতিবাচকের চেয়ে অনেক বেশি জনপ্রিয়। আমি এটা বুঝি না। আমি চাই খবর চালু করলে দেখি আর কোনো যুদ্ধ নেই, আর কোনো ঘৃণা নেই, ভালোবাসা, শান্তি। আশ মুফারের জগতে স্বাগতম। এটাই সে সবসময় প্রচার করেছে। এটাই আমি তোমাদের বলছি। তোমার যদি ভালো না লাগে চলে যাও, তোমার যদি ভালো না লাগে চলে যাও। ঘৃণার একটা ক্লাব বারবার আমাকে ইমেইল করে, এই এটা, এই ভাই শুনো, তুমি কি বলো, আমি সত্যি পাত্তা দিই না। ঠিক আছে, প্রথমত মিথ্যা ছড়িও না, এটা আমরা করি না। এটা আশ মুফারে কখনোই করেননি। সে শুধু এমন কিছু করছে যা আগে কেউ সাহস করে করতে পারেনি, যদি তুমি সেটা বোঝো। সে বলছে, বন্ধুরা, আমাদের কিছু একটা করতে হবে। দুনিয়া এখন একেবারে বাজে অবস্থায় আছে, চল বদলাই। এতে সমস্যা কোথায়? শুধু এই কথাগুলোই আমাকে বলছে, আমি এর মধ্যে আছি, আমি এর অংশ হতে চাই। ঠিক আছে, তুমি যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ সেটা হয়তো খুব খারাপ, আমি বুঝি, আমি জানি, কিন্তু আমি চাই তুমি এই বার্তাটা পড়ো, কারণ তুমি, তোমার পরিস্থিতি, আমার কাছে, যদি তুমি এটা ঠিকভাবে পড়ো আর মন থেকে বোঝো, তাহলে মনে হবে আমার অবস্থাও ভালো হবে, আমার এই অবস্থা কেটে যাবে। এই কোম্পানি আমাকে, তোমাকে, সবাইকে এমন কিছু দেবে যা আগে কেউ কখনো দেয়নি। এটাই আমরা করছি। এই কারণেই আমার পক্ষে এখানে না আসা কঠিন ছিল। মানুষ, আমি জানি আমাকে কিছু ব্যক্তিগত কাজ শেষ করতে হবে, আর আমি সেটা করছি, কিন্তু আমি চাই না তোমাদের মতো সবার সঙ্গে কথা বলা থামিয়ে দিই যে এটা আমাদের সবার জন্য কতটা দারুণ হতে যাচ্ছে।
আর জানো তো, আমি মনে করি প্রতিদিন মানুষের জীবনে প্রতিদিনই নানা পরিস্থিতি আসে। আমরা বাধার মুখে পড়ি, আমরা রাস্তায় বড় বড় ধাক্কা পাই, আর প্রতিদিনই আমাদের এসবের মোকাবিলা করতে হয়। আর আমি বলি, বাধা পেরিয়ে এগিয়ে চলো, তা না হলে পাশ দিয়ে ঘুরে যাও, প্রয়োজনে বাধা টপকাতে গর্ত খুঁড়ো। আশমুফারের দুনিয়ায় স্বাগতম। তিনি গর্ত খুঁড়েছেন, বাধা পেরিয়েছেন, পাহাড়ে ছিদ্র করেছেন যাতে তিনি সোজা দাঁড়িয়ে চালিয়ে যেতে পারেন। অর্থাৎ তিনি আমাদের কখনোই থামিয়ে দেননি এই ভালো খবর জানাতে যে এই কোম্পানি আমাদের জন্য কি নিয়ে আসছে। ক্রিস, তুমি আসলে ভবিষ্যৎ জানো না। হ্যাঁ, আমি না, আশ, আমি ভবিষ্যৎ জানি। আমার ভবিষ্যৎ স্পষ্ট, এই মানুষটা কি করছে সেটা নিয়ে। সে কখনোই এটা করা থামায়নি। আর বাইরের মানুষজন, কারণ একটু সময় বেশি লাগছে, অথবা হয়তো তুমি এখনো ধৈর্য ধরতে শেখোনি। এটাই তো মানুষ হওয়া। আমি বুঝি। কিন্তু আমি এখানে আবারও বলছি, হঠাৎ করে এখনই দোকানে যাওয়ার ফাঁকে ফাঁকে সুজি বুঝে গেছে। আমি ভাবলাম, ওহো ভাই, আমাকে বের হতে হবে, আমাকে বের হতেই হবে। সুজি আমাকে অনুপ্রাণিত করেছে বাইরে গিয়ে একটা লাইভ করতে, আর আমাকে মানুষের সঙ্গে কথা বলতে হবে, কারণ আমি তোমাদের সেই প্রতিশ্রুতি দিয়েছিলাম। সেই প্রতিশ্রুতি এখনো অটুট থাকবে। আমি কি প্রতিদিন আসব? সম্ভবত না। যদি একটু ফাঁকা সময় পাই অবশ্যই আসুন। কিন্তু আমি এখানে তোমাদের বলতে এসেছি, ঠিক আছে, আমি এখনো আছি। আশমুফারে এখনো আছেন, সুজি ন্যাটপ্লে এখনো আছেন, রেড, জুলি, সবাই এখনো আছেন, কারণ আমরা কিছু একটা বিশ্বাস করি। গতকাল আমি একটা দারুণ গান শেয়ার করেছিলাম, যেটা হঠাৎ করেই আমার মনে পড়েছিল, আর আমি সেটা নিয়ে ভাবছিলামও না যতক্ষণ না আমি তার সঙ্গে গানটা গাইলাম আর কথাগুলো পড়লাম। আর সেই গানের নাম হলো, আর আমাকে সেটা খুঁজে বের করতে হবে কারণ আবার ভুলে গেছি। তোমাকে কোনো কিছুর পক্ষে দাঁড়াতেই হবে। তোমাকে কোনো কিছুর পক্ষে দাঁড়াতেই হবে। তোমাকে কোনো কিছুর পক্ষে দাঁড়াতেই হবে। না হলে তুমি আসলে কিছুর পক্ষে দাঁড়াচ্ছ না। তুমি জানো, আমি এটা 5 বছর ধরে বলে আসছি। এই মানুষটা যা করছেন সেটাতে বিশ্বাস রাখো। আর যদি তোমার বিশ্বাস করতে কষ্ট হয় কারণ এটা এত বড় আর এত অদ্ভুত, আর তুমি ভাবো এটা কোনোভাবেই সম্ভব না, আমি বলছি সম্ভব।
ওই মানুষটাই এটা সম্ভব করে তুলছেন। তুমি শুধু এখনো সেটা দেখতে পাচ্ছ না। ভবিষ্যতে তুমি শুনবে সে যে গল্পের মধ্য দিয়ে গেছে। তুমি শুনবে মানুষ আসলে তার সঙ্গে কি করেছিল। আর যখন দুনিয়া এটা শুনবে আর বুঝবে, তখন এই কোম্পানি এমনভাবে ভাইরাল হবে তুমি বিশ্বাসই করতে পারবে না। শোনো, আমরা সবসময়ই বলি একটা বই, একটা সিনেমা। শুধুমাত্র আশ মুফারের জীবনের ওপর একটা বই, তিনি জীবনের শুরু থেকে এখন পর্যন্ত যা যা পার করেছেন, সেটাই হবে এক অসাধারণ গল্প। এটা সবার জন্যই এক অনুপ্রেরণাদায়ক গল্প, একেবারে স্পষ্টভাবে। এই কোম্পানির মাধ্যমে, আশ মুফারের স্বপ্ন আর দৃষ্টিভঙ্গির মাধ্যমে তোমরা সবাই কারো না কারো জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তিনি আমাদের সুযোগ দিচ্ছেন বাইরে গিয়ে অনুপ্রেরণা দিতে, স্বপ্ন দেখতে, আর হয়তো এমন কিছু পেতে যা আমরা কখনো ভাবিনি সম্ভব। তাহলে তুমি বলছো তুমি আশের নতুন দিক নির্দেশনা জানো না। ঠিক আছে, আমি তো তোমাকে বলেই দিলাম তার নতুন দিক নির্দেশনা কি। সে তোমাকে এমন কিছু দিচ্ছে যা তোমার জীবন বদলে দেবে। এটাই দিক নির্দেশনা, বন্ধুরা। এখন বুঝতে পারছো আমি কি তার পণ্য আর টুলস আর সবকিছু জানি? আমি জানি না, কিন্তু আমার এসব জানার দরকারও নেই। যে দিক নির্দেশনার কথা সে আমাদের বলছে, হয়তো তুমি কথার ভেতর কথাটা ধরতে পারোনি, সেটা হচ্ছে একেবারে মুক্তি। সেই সব জিনিস থেকে মুক্তি যা তোমাকে সারা জীবন ধরে আটকে রেখেছে। এটা বদলে দিচ্ছে, তোমাকে বাইরের সব বাজে জিনিসের উপরে তুলে দিচ্ছে। তার লক্ষ্য কি? সে দুর্নীতি পছন্দ করে না। সে এটা দেখেছে। এই আশ আমাকে এ ব্যাপারে কিছু একটা করতে হবে, এটাই সে নিজেকে বলছে। সে নিজেকে 20 বছর ধরে এটা বলেছে। আমার এটা ভালো লাগছে না, এটা ভয়ঙ্কর, এই লোকটা লোভী, এই কোম্পানিটা স্বার্থপর। সে এসবের কোনো অংশ হতে চায় না, তাই সে এই বার্তা পাঠাচ্ছে। মূলত কাউকে বাদ দিতে হয়েছিল কারণ তারা সঠিক কাজটা করছিল না। তুমি কি এটা বুঝতে পারছো না? সে নৈতিকতা চায়, সে ভালো চায়। এটাই তোমার বোঝা দরকার। আর আমি সবসময় বুঝতাম সে কি বলছে। আমি সবসময় জানতাম 5 বছর আগেও সে কোন দিকে যাচ্ছে, আর আজকে আমি সত্যিই জানি সে কোন দিকে যাচ্ছে। সে মানবজাতি আর মানুষকে সাহায্য করতে যাচ্ছে। আর আমি একদমই পাত্তা দিই না অন্য ইউটিউব বা ইউটিউবাররা কি বলে, তাকে নিয়ে খারাপ কথা বলুক বা প্রতিশ্রুতি দিক। আমি শুধু ওই লোকটার কথাই শুনি, কারণ সে যা বলছে তা হলো, তোমার সময় আসছে, তোমার স্বাধীনতা আসছে।
আর যখন তোমরা সবাই বুঝবে, গত 8 বছরে, বিশেষ করে গত 1 বছরে, সে যে ত্যাগ স্বীকার করেছে, তাকে যা কিছু পার হতে হয়েছে, আমি বিশ্বাস করি তখন তোমরা উঠে দাঁড়িয়ে বলবে, আশকেনাফার, ধন্যবাদ। এত কিছু করার জন্য অনেক ধন্যবাদ। আমার জীবন বদলে গেছে। সে আমাদের যে পথে নিয়ে যাচ্ছে সেটাই সঠিক পথ। আমি তোমাদের সোনার পাহাড়ের প্রতিশ্রুতি দিচ্ছি না। আগে আমরা অনেক কিছু বলতাম, কারণ আমরা চাইতাম মানুষ যেন উৎসাহিত থাকে। কিন্তু আমি আজ তোমাদের বলতে এসেছি, আজ কি তারিখ? 9ই জুলাই। ঠিক আছে। আশকেনাফার আমাদের প্রতিদিন যে প্রতিশ্রুতি দিচ্ছে তা হলো, আমার কাছে আরো ভালো একটা পথ আছে। হ্যাঁ, কিছুদিন আগে আমরা একটা দেয়ালে আঘাত করেছিলাম। আমি সেটা ঠিক করেছি। আমি বিষয়গুলো নিয়ে কাজ করছি, কিন্তু নতুন দিক নির্দেশনা শুধু আমাদের জন্য নয়, সারা বিশ্বের জন্যই আশাব্যঞ্জক, যারা এটা চায় তাদের জন্য। তোমরা এটা বুঝতে পারছো না। আর যখন আমি ছিলাম, গত কয়েকদিনে আমার অনেক সময় ছিল ভাবার জন্য, আর ভাই, আমি নানারকম কথা শুনছি, আর এটা আমাকে পাগল করে দিচ্ছে। আর আমি ভাবলাম, এটা নিয়ে তো আমাকে কথা বলতেই হবে। ঠিক আছে, আমাদের ছোটখাটো বিষয় নিয়ে চিন্তা করার দরকার নেই। আমাদের আসলে শুধু এখানে বসে অপেক্ষা করলেই চলবে। তুমি একটা পোস্ট দিতে পারো, সেটা লাইভ করতে পারো, কিংবা কিছুই না বলেও থাকতে পারো, কিন্তু তোমার মনে তুমি আগেই জানো কি হতে যাচ্ছে। ঠিক আছে, তোমার মনে যদি এখনো না জানো, তবুও তুমি আগেই জানো আমাদের সামনে কি আসছে। আমি তোকে বললাম নতুন দিক নির্দেশনা, বন্ধুরা, আমার নিজের মতো আর কথায়, ভালোবাসা আর আবেগ, স্বাধীনতা। আমি কয়েকদিন খবর দেখেছি নিজেকে একটা শিক্ষা দেওয়ার জন্য, আর সেটা হলো, বাইরে ভালো কিছু নেই। তুমি কোনো সরকারি কর্মকর্তা বা প্রেসিডেন্ট বা যারা দেশ চালায় তাদের কাউকে আশকেনাফারের মতো কথা বলতে শোনো না। যদি তারা বলতো, হয়তো এই পৃথিবীটা অনেক ভালো জায়গা হতো। ভবিষ্যতে কি তারা তার পথ অনুসরণ করবে? আমি বিশ্বাস করি তারা করবে। আমি বিশ্বাস করি তারা করবে, কারণ সে যা কিছু বলে সবই মানুষের উপকারের জন্য। এটা ভালো কিছুর জন্য। আর আমি এখানে তোমাদের বলতে এসেছি, তুমি ঠিক জায়গায় আছো। তুমি আশকেনাফারের সাথে যে পথে এগোচ্ছ সেটাই সেরা পথ। এটাই একমাত্র জায়গা। মানুষজন সব এমএলএম কোম্পানিতে ঝাঁপিয়ে পড়ছে।
তারা এগুলো আমার সঙ্গে শেয়ার করছে। মানুষ শেয়ার করে না। আমি এসবের কিছুই করি না, আমি কখনোই করিনি। কিন্তু আমি এমন কিছু পেয়েছি যার ভিত্তি আছে, আমার জীবনে দেখা সবচেয়ে বড় ভিত্তি। আর মনে রেখো, আমি Ford Motor Company, Mazda Motors এগুলোতে কাজ করেছি, বেশ বড় ভিত্তি, কিন্তু আশ আমাদের প্রতি যে যত্ন আর ভালোবাসা দেখায় সেটা আমি কোনো কোম্পানিতেই দেখিনি। ঠিক আছে, আমার জীবনে কি সমস্যা আছে? ওহো, অবশ্যই আছে। আমি কি বসে বসে ভাবি আমি আর পারছি না? এভাবে বলা বন্ধ করো যে তুমি আর পারছো না। ভাবো তো, যদি আশকেনাফার বলতো আমি আর করছি না, আমি গিয়ে কোনায় বসে কাঁদব। ধন্যবাদ দাও, সে কখনো এটা করেনি। বিশ্বের সবচেয়ে মহান মানুষদের জন্য কৃতজ্ঞ হও যারা এই দেশকে নেতৃত্ব দিয়েছে। তারা কখনো বলেনি আমি আর পারছি না। ধন্যবাদ দাও, ঈশ্বর বলেননি বাছা আমি আর করতে চাই না। দেখো, এমন অনেক মানুষ আছে যারা প্রতিদিন আমাদের জন্য অসাধারণ কিছু করে যাচ্ছে। আমরা হয়তো সেটা সব সময় দেখি না, কিন্তু অনুভব করি। আমি সেটা অনুভব করেছি যেভাবে আশকেনাফার গত 5 বছর ধরে আমার জন্য কথা বলে এসেছে, আর সে সব সময় আমাদের যেদিকে নির্দেশ করেছে সেটাই ছিল সঠিক পথ। মিথ্যা বলো না, প্রতারণা করো না, যা ভালোবাসো এবং বিশ্বাস করো তার প্রতি বিশ্বস্ত থেকো। আশ তোমাদের বলছে না, যেমন অনেকে আমাদের বলে, ক্রিস তুমি নাকি কোনো কাল্টের সদস্য। আমি কোনো কাল্টের সদস্য নই। আমি ঈশ্বরে বিশ্বাস করি, তিনি আমার উপাস্য। আমি আশকেনাফারকে শ্রদ্ধা করি কারণ সে ভালো কিছু করতে চায়। ওর চাওয়া শুধু এটুকুই, বন্ধুরা, যদি তোমরা বুঝতে। আর আমি আসলে এটাও বলতে পারছি না, যদি তোমরা বুঝতে পারতে ও তোমাদের এবং এই পৃথিবীর জন্য কতটা ভালোবাসা রাখে। তার সবচেয়ে বিশ্বাসযোগ্য কিছু মানুষ তাকে একেবারে অপমান করেছে, সত্যি বলতে। শুধু তার সঙ্গেই এমনটা করেনি, ওরা আমাদের সবার সঙ্গেও করেছে। তোমরা ভবিষ্যতে এটা জানতে পারবে, কিন্তু আপাতত এটা নিয়ে চিন্তা করো না। সোজা, কঠিন, সংকীর্ণ পথে এগিয়ে চলো। ওর বলা কথাটা গুরুত্বপূর্ণ ছিল, আমাদের কিছু ছাঁটাই করতে হবে। তুমি জানো এটা আমাকে কি বলে? বাইরে কিছু খারাপ মানুষ আছে, সে ওইসব মানুষের কোনো অংশ হতে চায় না। সে এই ধরনের মানুষের সঙ্গে জড়াতে চায় না।
এই জিনিসটা তুমি কিভাবে অপছন্দ করতে পারো? তুমি কিভাবে এর বিরুদ্ধে যেতে পারো? আমি ওর ওপর ভরসা করি, আমি কোনোভাবেই সেই ভরসা ভাঙব না। অনেকেই সেটা করেছে, কিন্তু সে কি এখনো এগিয়ে যাচ্ছে? হ্যাঁ, সে এগিয়ে যাচ্ছে। সে কি কোনা ঘরে বসে কাঁদছে? সে তা করছে না। তুমি কেন করবে? তুমি যদি এখনই কিছু করতে চাও, এই অসাধারণ কোম্পানি শুরু হওয়ার আগেই, তাহলে সেটা করো, কোনা ঘরে বসে থেকো না। আমরা সবাই বলি, আমি কি করব, আমি কি করব? আমি তোমাকে বলছি, তুমি একটু অপেক্ষা করতে পারো এবং দেখতে পারো এই কোম্পানি তোমার জন্য কি করতে যাচ্ছে। এইটুকুই আমার বলার ছিল। আরও একটা কথা বলতে চাই, আমি আমার ফেসবুকে প্রার্থনা আর জন্মদিনের শুভেচ্ছাগুলো পোস্ট করে যাচ্ছি। তুমি যদি এতে যুক্ত হতে চাও, আমাকে একটা মেসেজ দাও, আমি তোমাকে সেখানে যোগ করে দেব। এভাবে তোমাদের জানাতে চাই যে আমি এটা করা বন্ধ করব না। প্রার্থনা আমার জীবনের সবচেয়ে ভালো, সবচেয়ে শক্তিশালী হাতিয়ার, আর আমি এই হাতিয়ারটা ব্যবহার করা ছাড়ব না। ঠিক আছে, আমি তোমাদের সবাইকে ভালোবাসি। এখানে আসার জন্য ধন্যবাদ। দুঃখিত, আগে থেকে বেশি জানাতে পারিনি। ঠিক আছে, শেয়ার করে দাও, লাইক করো আর সাবস্ক্রাইব করো এতে। শোনো, আমি এমন এক চ্যানেল হতে চলেছি যা তোমরা আগে কখনো দেখোনি, সবচেয়ে মজার পাগলাটে চ্যানেল। ঠিক আছে, তুমি যদি হাসতে চাও, কাঁদতে চাও বা জানতে চাও এই কোম্পানিতে কি হচ্ছে, তাহলে শুধু লাইক আর সাবস্ক্রাইব করো। করো বা না করো, এটা ফ্রি, কোনো খরচ নেই। ঠিক আছে, তুমি যদি ভাবো আমি নিজেকে বোকা বানাচ্ছি, তাহলে প্রতিদিন আমাকে বোকা হতে দেখো না কেন? তোমার কিছুই খরচ হবে না। আমি হাসতে ভালোবাসি। আশমুফারে আমাকে হাসিয়েছেন, কাঁদিয়েছেন, আমাকে আরো জ্ঞানী করেছেন, পরিস্থিতিকে নতুনভাবে ভাবতে শিখিয়েছেন। বিচার করার বদলে ওই কোনার ভিখারিটা আবার টাকার জন্য চাইছে এভাবে না ভেবে দেখো। বদলাও বন্ধুরা, এই পৃথিবীর পরিবর্তন দরকার। তোমরা সবাই এমন এক বিশাল পরিবর্তনের অংশ হতে চলেছ যা এই পৃথিবী আগে কখনো দেখেনি। তোমরা অবাক হয়ে যাবে। আমি তোমাদের সবাইকে ভালোবাসি। আমি জানি না আবার কবে তোমাদের সঙ্গে দেখা হবে, কিন্তু আমি প্রতিশ্রুতি দিয়েছি।
হ্যালো।
আমার ফোন বাজছে, একটু অপেক্ষা করো প্লিজ। ঠিক আছে, আমি কি এখনো সারা রাত ফোন কল পাই? হ্যাঁ, পাই। তুমি কোথায় ক্রিস? ব্যাক অফিসে কি তোমার কথা বলছিল ক্রিস?
না, না, ক্রিস এখানে আছে, সে কোথাও যাচ্ছে না। সে এই কোম্পানিকে ভীষণ ভালোবাসে এবং বিশ্বাস করে। আশ মুফারেহ যা করছেন তার প্রতি তার পুরো মন প্রাণ দিয়ে বিশ্বাস আছে। দেখো আমি কি বললাম, করছেন, হয়ে গেছে। ঠিক আছে, এটা কখনোই শেষ হবে না, কারণ আমরা কখনোই থামবো না। আশ মুফারেহ 1 মিলিয়ন বার বলেছেন, আমরা চাই সবাই থেকে 10 বছর এগিয়ে থাকতে। বেরিয়ে গিয়ে সঠিক মানুষগুলো খুঁজে আনো, আর যারা ততটা সঠিক নয় তাদের একটু করে তোমার বৃত্ত থেকে সরিয়ে দাও। তোমরা সবাই আমার বৃত্তের ভেতরে, এটা কখনো ভুলে যেও না। আমি তোমাদের সবাইকে ভালোবাসি। ঈশ্বর আশীর্বাদ করুন। আমি তোমাদের জন্য প্রার্থনা করছি। আর দয়া করে, দয়া করে ছোটখাটো বিষয় নিয়ে চিন্তা করো না। যাও এবং সেই বার্তাটা বারবার পড়ো যতক্ষণ না তুমি সত্যি সেটা বুঝতে পারো। আমি প্রথমবার পড়েছিলাম, আগে আমার কয়েকবার পড়তে হতো। আমি বুঝতে পেরেছিলাম উনি কি বলছেন। এই ক্রিস, তোমার জীবন ঠিকই হবে, তুমি ঠিক থাকবে, তুমি ভালো করবে, তুমি অন্যদের সাহায্য করবে। আমি যখন উনার বার্তা পড়ি তখন এটাই পড়ি, এটাই আমি। তুমি পড়ো আর নিজের জন্য নিজেই সিদ্ধান্ত নাও। তিনি দারুণ একজন মানুষ, আর এজন্য আমি তাকে ভালোবাসি। সবার জন্য ঈশ্বরের আশীর্বাদ থাকুক। আবার দেখা হলে দেখা হবে।